পরিচিতি লাভ করেছি। যেই রবের অশেষ দয়ায়, যেই মহান প্রতিপালকের সীমাহীন অনুগ্রহে পৃথিবীর অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যে আমরা মুসলিম হওয়ার তৌফিক লাভ করেছি, সেই মহান রবের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আল্লাহর ওয়াহি ব্যতীত, আল্লাহর পক্ষ থেকে আসা ওয়াহি ব্যতীত ধর্মের বিষয়ে, দ্বীনের বিষয়ে, শরীয়তের বিষয়ে কোনো কথা বলতেন না। যে রাসূলের কথা, কাজ, সম্মতি সব কিছু আমাদের জন্য অনুসরণীয় ও অনুকরণীয়, সেই রাসূলের প্রতি দুরূদ পাঠ করি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, জুমার খুতবার আলোচনার বিষয় কোরআন থেকে হাদিস অস্বীকারীদের জবাব। কোরআন থেকে হাদিস অস্বীকারীদের জবাব। আলোচনায় যাওয়ার পূর্বে মসজিদের দায়িত্বশীল বৃন্দর দৃষ্টি আকর্ষণ করছি। আমি এর আগে যখন এই মসজিদে এসেছিলাম তখন মসজিদের মেঝেটা সম্ভবত শুধু কালো কালার করা ছিল, এক কালার করা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা গৃহে প্রবেশ করলেন, সালাত আদায় করলেন। আদায় শেষে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে বলছেন, তোমার জানালায় যে পর্দাটা ঝোলানো আছে এই পর্দাটি আমার থেকে সরিয়ে নাও, কেননা এই পর্দার মধ্যে যে চিত্র অঙ্কন করা আছে, মানুষের ছবি নয়, প্রাণীর ছবি নয়, নকশা করা আছে শুধু। এই নকশাগুলো আমার মনোযোগ বারবার সেই দিকে আকর্ষণ করছিল, সালাত থেকে সেই দিকে আমার মনোযোগ টেনে নিয়ে যাচ্ছিল। অতএব তুমি তোমার পর্দাকে সরিয়ে নাও। এ হাদিস প্রমাণ করে মসজিদে সালাতের জায়গা সব সময় যত সাদাসিধে থাকে ততই ভালো। মসজিদের মেঝে যদি আমাদের অমসৃণ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে রং করার প্রয়োজন হতে পারে। এক রং হওয়া বাঞ্ছনীয়, এক রং হওয়াই উত্তম, যেন আমার দৃষ্টি ওই দৃশ্য নিয়ে, ওই চিত্র নিয়ে কোনো কল্পনা না করে। যখন আমি সালাতে দাঁড়াবো, যখন বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, আকৃতি থাকবে, তখন এই আকৃতির মধ্যে আমি না চাইলেও আমার ব্রেন, আমার মগজ ইত্যাদি ঘুরপাক খাবে। এজন্য চেষ্টা করা উচিত সালাতের জায়গা, সিজদার জায়গা যতটা সম্ভব একই রকম এক কালারের রাখতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মসজিদে কোনো কার্পেট ছিল না, সরাসরি তারা মাটির উপরে সিজদা দিতেন, বৃষ্টির দিনে কাদার উপরে সিজদা দিতেন। মসজিদে বিছানোর মতো তাদের কোনো কাপড় ছিল না, তারা সেভাবে তাদের দিন বিগত হয়েছে। আমাদের সময়ে এসে আমরা উন্নতি করেছি, কিন্তু আমাদের মসজিদের সব কিছু যেন এত বেশি চকচকে না হয় যেটা আমার বারবার দৃষ্টি আকর্ষণ করে, সলাতের মনোযোগে বিঘ্ন সৃষ্টি করে। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচনার দিকে চলে যাব। বর্তমান সময়ে আমাদের দেশে কিছু ভাই, কিছু মানুষ, তারা ইসলামের 1400 বছর থেকে চলে আসা যে নিয়ম, যে বিধান, যে মানহাজ, এটাকে বাদ দিয়ে তারা নতুন মানহাজের, নতুন বিশ্বাসের প্রচার করতেছেন। তারা বলতে চাচ্ছেন কোরআনই সব, কোরআনের মধ্যে যা কিছু রয়েছে সেটাই মানতে হবে, কোরআনের বাইরে কোনো কিছু মানার জন্য আসেনি। কারণ রব্বুল আলামিন আমাদের জন্য কিতাব নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন এবং কোরআনের মধ্যে সব কিছুর বিবরণ তিনি দিয়েছেন। আল্লাহ বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কিতাবের মধ্যে কোনো কিছুই ছেড়ে দেইনি। অতএব কিতাবের মধ্যেই যেহেতু সব কিছুর বিবরণ আল্লাহ দিয়েছেন বলে তিনি আয়াত নাজিল করেছেন, তাই কোরআনের মধ্যে যতটুকু যা রয়েছে ততটুকুই পালনীয়, এর বাইরে কোনো কিছু পালনীয় নয়, এর বাইরে কোনো কিছু অনুসরণ করার উপযুক্ত নয়। এই হলো এক শ্রেণীর কথা। এর বাইরে আরও কিছু লোক রয়েছে একই ধারার, তবে তাদের বক্তব্যটা তুলনামূলক একটু ওদের চেয়ে ভালো। তারা বলে থাকে আমরা কোরআন মানব, কোরআনের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সেটাও মানব, তবে যেটা কোরআনের সাথে মিলে যাবে সেটা মানব, যেটা কোরআনের বিপক্ষে যাবে অথবা কোরআনের বিপরীতে যাবে, বিরুদ্ধে যাবে, এ ধরনের কোনো কিছু মানব না। এ হলো আরেক শ্রেণী। তো এই দুই শ্রেণী, এদের মধ্যে আবার বিভিন্ন জায়গাতে তাদের ভিতরে বিভিন্ন মাসআলা নিয়ে, বিভিন্ন বুঝ নিয়ে দ্বন্দ্ব রয়েছে। তো সে বিষয়গুলো আমাদের আলোচনায় পুরোপুরি হয়তো আজকে আসবে না, ইনশাআল্লাহ সময় সুযোগ হলে কখনো হয়তো সে বিষয়ের আলোচনা আসতে পারে। আমরা শুরুতেই আলোচনা করব যে আসলে মুসলিম হিসেবে আল্লাহর প্রদত্ত কোরআনের অনুসারী হিসেবে আমাদেরকে হাদিস মানতে হবে কিনা, হাদিস মানার প্রয়োজন আছে কিনা, এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআন থেকেই কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআন এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। যদি আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন নবী প্রেরণ না করতেন তাহলে হয়তোবা ভিন্ন কোনো উপায়ে দিতেন। এর আগে যত পৃথিবীতে নবী এসেছেন, যত পৃথিবীতে ধর্মীয় গ্রন্থ আল্লাহ পাঠিয়েছেন, সব গ্রন্থই পাঠিয়েছেন একজন নবীর মাধ্যমে। এবং আমাদের নবীর পূর্বে যত নবী এসেছিলেন তাদের কাছে যে কিতাব এসেছিল সেগুলো একসাথে লিখিত আকারে এসেছিল, কিন্তু আমাদের নবীর কাছে যে কিতাব এসেছিল কোরআন, এটা একসাথে লিখিত আকারে আসেনি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জিন্দেগীর সুদীর্ঘ 23 বছরে অল্প অল্প করে ধীরে ধীরে নাজিল হয়েছে। কাফিররা দাবি করেছিল, তারা বলেছিল যে কোরআন একবারে কেন নাজিল হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি কোরআনকে অল্প অল্প করে তোমাদের মাঝে নাজিল করেছি, যেন কাযালিকা লিনুসাব্বিতা বিহি ফুআদাক, যেন এই কিতাবকে, এই কোরআনকে তোমার হৃদয়ে গেঁথে দিতে পারি, হৃদয়ে বসিয়ে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাফিরদের কথার জবাব দিয়েছেন। পূর্বের নবীদের অনুসরণ করে কাফিররা চেয়েছিল পুরো কিতাব, পুরো কোরআন একসাথে একবারে নাজিল হোক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন 23 বছরে প্রয়োজনের চাহিদা অনুপাতে, যখন যতটুকু প্রয়োজন, যেই প্রেক্ষাপটে, যেই পরিস্থিতিতে যতটুকু প্রয়োজন ততটুকু তিনি নাজিল করেছেন। কিন্তু দুঃখজনকভাবে আমাদের দেশে কিছু মানুষ তারা আবার বলে যে কোরআন নাজিল হয়েছে বিভিন্ন প্রেক্ষাপটে এবং এর শানে নুজুল আছে, এ কথা ভিত্তিহীন, এগুলো মানুষের বানানো কথা। শানে নুজুল মানে বিভিন্ন আয়াত নাজিল হয়েছে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে, তো সেই ঘটনাগুলো ওলামা ইকরাম লিপিবদ্ধ করেছেন যে উমুক আয়াত নাজিল হয়েছে এই ঘটনার প্রেক্ষিতে, উমুক আয়াত নাজিল হয়েছে এই ঘটনার প্রেক্ষিতে। সূরা নূরের আয়াত, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে অপবাদ দেওয়া হয়েছিল। মুনাফিকরা বলেছিল মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি ব্যভিচারে লিপ্ত হয়েছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার পবিত্রতা বর্ণনা করে সূরা নূরে আয়াত নাজিল করেছেন। এই যে ঘটনার প্রেক্ষাপট, তো আমাদের দেশে কিছু মানুষ তারা আবার অনেক বড় শিক্ষিত মানুষ, তাদের শিক্ষার ডিগ্রি দেখে আমরা মাঝে মধ্যে ভয় পেয়ে যাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ভয় লাগার কথা। এত বড় একজন শিক্ষিত মানুষ তিনি যখন বলতেছেন যে শানে নুজুল নামে কিছু নাই, এগুলো মানুষের বানানো কল্পকাহিনী, তখন একজন সাধারণ মানুষ কিন্তু আসলেই দিকভ্রান্ত হয়ে যায়। অথচ শানে নুজুল সম্পর্কে ইমাম সুয়ুতী রহিমাহুল্লাহ আসবাবুন নুজুল নামে একটা কিতাব লিখেছেন। পুরো কোরআনের কোন আয়াত কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে তার পুরো বিবরণ দিয়েছেন। যদিও সেগুলোর মধ্যে কিছু দুর্বল বর্ণনা থাকতে পারে, আছে দুর্বল বর্ণনা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই বিবরণগুলো সহি বর্ণনা এবং কোরআনের সাথে প্রাসঙ্গিক। তো দু একটা দুর্বল বর্ণনা থাকতে পারে, যেটা দুর্বল বর্ণনা আছে সেটা আমরা যেমন জয়ীফ হাদিস গ্রহণ করি না, তদ্রূপ দুর্বল বর্ণনা থাকলে সেটা আমরা গ্রহণ করব না। কিন্তু যেটা ঘটনা সহি হাদিস দ্বারা প্রমাণিত সেটা অবশ্যই আমাদেরকে গ্রহণ করতে হবে। তো শানে নজুল গ্রহণ যদি না করা হয় তাহলে কোরআনের বহু জায়গার ব্যাখ্যা খুঁজে পাওয়া যাবে না। তো কিছু মানুষ রয়েছে তারা শানে নজুল গ্রহণ করতে চায় না। তো কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে, আসার মাধ্যম হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী মুহাম্মদ তিনি কখনো নিজের পক্ষ থেকে, নিজের হাওয়া প্রবৃত্তি থেকে কোনো কথা বলেন না, যা বলেন সেগুলো কেবলমাত্র ওয়াহি। ইন হুয়া সেটা নয়, ইল্লা তবে, ওয়াহিউন ওয়াহি ছাড়া অন্য কিছু, ইউহা যেটা তার কাছে ওহী করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ, আমি তোমাদের মতোই রক্ত মাংসের মানুষ, তবে আমার আর তোমাদের মাঝে পার্থক্য কোথায়? ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাই, আমার কাছে ওয়াহি করা হয়, এটাই তোমাদের মাঝে আর আমার মাঝে পার্থক্য। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের সাধারণ মানুষের মাঝে পার্থক্যের জায়গাটা হলো, তার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসতো, আমাদের কাছে ওহী আসেনি। এই পয়েন্টটুকু একটু আমরা মাথায় রাখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াহি আসতো, সাধারণ মানুষের কাছে ওয়াহি আসে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেহেতু